এসেছে এবং এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি নির্বাচন কমিশনের সামন থেকে এবং দেখতে পাচ্ছেন যে তার সহধর্মিণী তিনি এসেছে এবং তাকে খাওয়ার কথা বলেছে, কিন্তু তারপরেও কিন্তু তারেক রহমান আম জনতা দলের সাধারণ সম্পাদক তিনি কিন্তু তারপরেও খাচ্ছেন না, যে না আমি খাবো না।
তারেক রহমানের স্বাস্থ্যের অবস্থা খুবই খারাপ।
আসলে একটা মানুষ না খেয়ে কতক্ষণ বেঁচে থাকতে পারে, হয়তোবা আরো খারাপ অবস্থা হয়ে যেতে পারে।
পঞ্চান্ন ঘন্টা পঞ্চান্ন ঘন্টাই পড়েছে,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দল নিবন্ধনের দাবিতে এর আগে কেউ কোনো সময় এই ধরনের কাজ করেনি।
তার অবস্থা খুবই খারাপ। মেডিকেল টিম এসেছে, তাকে পর্যবেক্ষণ হয়েছে, তার স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে।
দর্শক এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে
বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, দেখতেই পাচ্ছেন আপনারা। অনেক ভক্ত শুভাকাঙ্ক্ষীরা এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে যুক্ত হয়েছেন, তার পঞ্চান্ন ঘন্টা
সবাই নিয়ে খুবই একদম খারাপ অবস্থায় রয়েছে। পঞ্চান্ন ঘন্টায় কিন্তু পড়ে গেল যে পঞ্চান্ন ঘন্টা এক ফোঁটা পানি না খেয়ে কিভাবে একটা মানুষ বাঁচে।
পঞ্চান্ন ঘন্টা অনশন চলছে।
এবং দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আপনাদের জানিয়ে রাখি, আজ বিকেলে রুহুল কবির রিজভী এসে বিএনপির পক্ষ থেকে সংহতি প্রকাশ করে গেছেন।
এবং আসলে এই মুহূর্তে যে তার যদি কোনো দুর্ঘটনা হয়ে যায় আসলে এর দায়ভারটা কিন্তু নির্বাচন কমিশনকেই নিতে হবে, কারণ নির্বাচন কমিশন তারা কিন্তু দেখতেছে যে একটা মানুষ কিভাবে এখানে পঞ্চান্ন ঘন্টা ধরে না খেয়ে আছে,
এছাড়াও বিভিন্ন দলের নেতৃবৃন্দ আসলে মূলত আসছিলেন। এই মুহূর্তে তার স্ত্রী সন্তান,
ভাইয়া আপনি তো এভাবে অসুস্থ হয়ে পড়ে যদি মারা যান তখন কি হবে বলেন?
তারপরেও
আপনি মরে গেলে আপনি দাবি মানবো কে বলেন? আপনার পাগলামিটা করুন কেন? উঠে পানি খান, আপনার দাবি সবাই মানবে। আপনি আগে সুস্থ হন, সুস্থ হয়ে পানি খেয়ে তারপরে কথা বলেন সাংবাদিকের সামনে, তাহলে আপনার দাবি টাবি সবাই শুনবে। আপনি এভাবে তো কথা বলতেছেন, শুধু আপনি ক্যামেরা আপনার মুখের সামনে ধরে বসে আছে, আপনি তো অসুস্থ হয়ে শুয়ে আছেন। আপনি অসুস্থ হলে তো কেউ কিছু করতে পারবে না। আপনি পানিটা খান, পানি খেয়ে খাবার খেয়ে শক্তি বেড়ে তারপর সবাইকে বলেন আপনি দাবি টাবি সবকিছু আপনি বলেন। আপনাকে আপনি ভিডিও দেখে আমরা আসলাম, আপনি তো বিকাল থেকে দেখলাম ভালোই কথা বলতেছেন।
আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
আপনাকে দেখার জন্য সে মোহাম্মদপুর থেকে চলে আসছে। আপনি ওঠেন, আপনি কথা বলেন, আপনি পানি খান। এই দেখেন আপনি ছোট বাচ্চা আছে, আপনি এরকম করেন না, বাচ্চাটার মুখের দিকে তাকায় পানিটা খান না ভাই, এরকম করেন না।
ওনার ছেলে মোহাম্মদপুর থেকে একজন এসেছেন।
মানুষে দেখেন অনেকেই অনেক রকম কথা বলে, মানুষ তো সুস্থ হইতে হবে আপনার আগে, তাই না? সুস্থ না হলে তো উনি কখনোই কথা বলতে পারবে না।
এদিক দিও না, এদিক।
আপনি সবাইকে বলেন, আপনার এই ভিডিও সবাই হাজার হাজার মানুষ দেখতেছে, আপনি কথা বলেন। ওঠেন ভাইয়া।
আসলে কথা
আমি ঠিক আছি, আপনারা
না ভাইয়া ঠিক নাই ভাই, আপনি পঞ্চান্ন ঘন্টা যদি কিছু না খান আপনি ঠিক থাকেন কিভাবে? আপনি আপনি ঠিক নাই।
আপনি দেখতে পাচ্ছেন একজন বোন ভিডিও দেখে এসেছে এবং তিনি না খেয়ে আছে, তো বারবার ওনাকে খাওয়ার কথা বলতেছে।
মানে কি মনে হচ্ছে ওনাকে দেখে আসলে?
আসলে
ওনাকে দেখে তো অসুস্থ মনে হইতেছে, মনে হইতেছে তো কি বলবো বলেন, এত দূর থেকে ওনাকে দেখার জন্য আসছি। আমি বিকালও দেখলাম ভালো মানুষ কথাটা তো বলতেছে, এখন খুবই খারাপ অবস্থা।
পঞ্চান্ন ঘন্টা না খাওয়া অবস্থায় থাকা মানে একটা মানুষ অসুস্থ হওয়াটা স্বাভাবিক।
হ্যাঁ সেটা ঠিক আছে, এখন উনি যদি সুস্থ হয়ে কথা বলে তাহলে তো হবে যে আপনি সবাইকে বলেন, আপনি তো এভাবে।
আমি ঠিক আছি, আপনারা দুশ্চিন্তা করেন না, ঠিক আছে? ঠিক আছে, টেনশন করেন না।
আর এটাও আমরা বলে রাখি, তারেক ভাইয়ের কিছু হলে নির্বাচন কমিশনারের সমস্ত দায়ভার নিতে হবে।
দর্শক দেখতে দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে একটা মানুষ কতটা রাজনীতিকে ভালোবাসলে এমনটা করতে পারে যে একটা দল নিবন্ধনের জন্য জীবন পর্যন্ত দিতে রাজি। পঞ্চান্ন ঘন্টা এরকম না খেয়ে কতজন আছে আমার জানা নেই। এবং চেহারা একদম দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে যাচ্ছে তার চেহারা। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং তার ফ্যামিলির যে তার সহধর্মিণী রয়েছে তিনি কিন্তু বলেছে খাওয়ার জন্য, তারপরেও খায়নি। তার দেখতে পাচ্ছেন বর্তমানের পরিস্থিতি আসলে এখানে অনেক মানুষ এসে তাকে রিকোয়েস্ট করতেছে যে ভাই আপনি খান, কিন্তু তারপরেও তিনি কিছুই খাচ্ছেন না। আসলে একজন আপু এসেছে এখানে ভিডিও দেখে যে এতক্ষণ ধরে না খেয়ে আছে, তিনি অনেক রিকোয়েস্ট করতেছে যে তারপরেও কিন্তু তারেক রহমান খাচ্ছে না, যে তাকে যতক্ষণ পর্যন্ত দল নিবন্ধন না দিচ্ছে তার কিন্তু অনশন তিনি চালিয়ে যাবে। একটু আগে আমরা দেখেছি মেডিকেল টিমের লোক এসে তাকে দেখে গেল। দর্শক দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে নির্বাচন কমিশনের সামন থেকে
ডাক্তার চলে গেছে।
ডাক্তার দেখে চলে গেল।
পড়ে যাব, উপরে পড়ে যাব।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে
মাথার পাশ দিয়ে যান, মাথার পাশ দিয়ে, ওই পাশ দিয়ে মাথার পাশ দিয়ে যান, মাথার পাশ দিয়ে যান।
যে অসুস্থ একজন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে তাকে খাওয়ানোর জন্য অনেক বলতেছে, কিন্তু আসলে তিনি খাচ্ছে না। এই মুহূর্তে আপনাদেরকে
সংহতি জানাতে আসছি আপনাকে।
সংহতি জানাতে এসেছেন।
না পেরেশানি না, আমরা আমরা সকলে রাজপথে আবার যেরকম আপনার ডাকে সাড়া দিচ্ছি, সারা দেশের মানুষ আপনার ডাকে যেভাবে সাড়া দিচ্ছে, ইনশাল্লাহ আপনার ডাকে আবার মানুষ সাড়া দিবে।
আপনি তো সুস্থ নাই ভাইয়া, চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
জুলাই এবং জুলাইতে আমি কিন্তু কারো আন্দোলনে মাঠে অ্যাক্টিভ আন্দোলন যদি দেখে থাকি, তারেক ভাইয়ের দেখছি। অনেক বড় বড় নেতা হয়তো এখন বড় বড় ভাষণ দিচ্ছে, কিন্তু বড় বড় নেতা ভাষণ দিলেও লাভ নাই। তারেক ভাই প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা এলাকায় নিজে যে যে ক্লিয়ার করেছে। এখন আমার ভাই কেন রাস্তায় বসে থাকবে, কেন অনশন করবে, এটা আমার জাতির কাছে প্রশ্ন। তাদের গেটে আজকে একটা মানুষ পঞ্চাশ ঘন্টা না খেয়ে আছে, তার ডায়াবেটিস থাকতে পারে, তার প্রেশার থাকতে পারে, যে কোনো কিছু ফল্ট হয়, যে কোনো সময় একটা যে কোনো সিচুয়েশন ঘটে যেতে পারে। আমরা চরম আন্দোলনে ডাক দিব ভাইয়ের দাবি যদি পূরণ না হয় ইনশাল্লাহ। ভাই পঞ্চান্ন ঘন্টা আপনি দাবি করছেন, আমরা নাগরিক উন্নতি সংগঠন থেকে।
আপনাকে সংহতি জানালাম, আমরা আপনার পাশে সবসময় আছি ভাই।
ভাই, ওনার যদি কিছু হয়ে যায় আসলে এই দায়ভারটা নেবে কে?
ওনার কিছু যদি হয়ে যায় তাহলে ইন্টারিম গভর্নমেন্ট এটা দায়ভার নিবে, নির্বাচন কমিশন এরা দায়ভার নিবে এবং দায়ভার নিয়ে এড়াতে পারবে না। তাদের রাস্তায় চরম উত্তর দিতে হবে, আমাদের চরম উত্তর দিতে হবে তাকে।
ভাই, এভাবে কতক্ষণ কতক্ষণ একটা মানুষ ভাই পঞ্চান্ন ঘন্টা হয়ে গেছে,
এটা এই পর্যন্ত হইলে তারা রাস্তায় নেমে তারেক ভাইয়ের সামনে আসতো, কিন্তু তারা তারেক ভাইকে সামনে আসতেছে না, তার দাবি মানতেছে না। কঠোর, কত কঠোর হইতে পারে এটা ভাবনার বাইরে। একটা মানুষ পঞ্চান্ন ঘন্টা ধরে এখানে বসে আছে, এটা আমাদের কল্পনার বাইরে। আমরা আর বাসায় বসে থাকতে পারতেছি না।
তবুও তাদের মন গলে।
তারেক ভাই যদি ডাক দেয় আমরা নেমে যাবো ইনশাল্লাহ।
তার জন্য রাস্তায় নামতে রাজি আছেন?
হান্ড্রেড পার্সেন্ট তার জন্য, জুলাই যোদ্ধা, তার জন্য অবশ্যই রাস্তায় নামতে রাজি আছি এবং রাস্তায় নেমে ভাই যেরকম অনশন করতে আসছে করতেছে আমরাও করবো দরকার হলে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, সাধারণ মানুষ এসে তাকে সংহতি জানাচ্ছে এবং তার কষ্টটা বুঝতেছে, বাসা বাড়ি থেকে চলে আসতেছে তাকে দেখার জন্য, কিন্তু এই নির্বাচন কমিশনের সামনে তারপরেও তাদের হচ্ছে মনটা একবারও বলে না যে আসলে লোকটা পঞ্চান্ন ঘন্টা ধরে না খেয়ে আছে, লোকটা যদি মারা যায় তো তখন কি হবে? যারা এই নির্বাচন কমিশনে আছেন দায়িত্বে, তো তারা কি ভালোভাবে থাকতে পারবে? সাধারণ মানুষ এসে বলতেছে যদি কিছু হয় তাহলে নির্বাচন কমিশনকে দায় নিতে হবে, বর্তমান সরকারকে দায় নিতে হবে যে পঞ্চান্ন ঘন্টা হয়তো বা দুই চার ঘন্টা পরে তিনি আরও অসুস্থ হয়ে যেতে পারেন, ডাক্তার আসতেছে বারবার তাকে চেক আপ করার জন্য। ধরলাম যে তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল, তাহলে এখন যে দায়িত্বে রয়েছে তাদের অবস্থাটা সাধারণ মানুষ কি করবে আসলে আমার জানা নেই। এখানে যেমনটি মানুষ বলতেছে যে যদি তারেক রহমানের কিছু হয় তাহলে এই নির্বাচন কমিশনকে আমরা ছাড়বো না, তেমনটা কিন্তু এখানে এসে বলতেছে। এবং আমরা কিন্তু একজনের সাক্ষাৎকারও শুনলাম, আসলে খুব দুঃখজনক ঘটনা যে আসলে ওনাদের অন্তরটা কি দিয়ে তৈরি, দল নিবন্ধন দিচ্ছে না, তার পাশে এসে যদি তাকে একটু পানি খাওয়ানোর চেষ্টা করতো, যদি বলতো যে ভাই আপনি পানিটা খান, দেখা যাক আপনার দল নিবন্ধনের বিষয়ে, সেইটাও তারা বলতেছে না। আসলে মানুষ কত এরকম হয়ে যায় মানুষের পাথর। তো স্বৈরাচারের থেকেও তো বড় স্বৈরাচার সকলে কমেন্ট করতেছে, আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা কি রকম স্বৈরাচার, তার থেকেও বড় স্বৈরাচার হচ্ছে বর্তমান সরকার এবং এই নির্বাচন কমিশন। সাধারণ মানুষের মন্তব্য আমরা কমেন্টে পড়তেছি।
পঞ্চান্ন ঘন্টা অতিবাহিত হয়েছে না? পঞ্চান্ন ঘন্টা তারেক রহমান, আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান, তিনি পঞ্চান্ন ঘন্টা পর্যন্ত অনশনে রয়েছে। আর কতক্ষণ অপেক্ষা করতে হবে আমরা জানি না, তাকে আর কতক্ষণ অপেক্ষার প্রহর গুনতে হবে। আমরা প্রায় দুই তিন ঘন্টা আগে দেখেছি যে নির্বাচন কমিশনার বের হয়ে গিয়েছেন। আগামীকাল শুক্রবার, তো শুক্রবার সে হিসাবে শুক্রবার নির্বাচন অফিস বন্ধ থাকে, এর ভিতরেও কি নির্বাচন কমিশন তাকে দেখতে আসবেন কিনা বা তার সাথে দেখা করতে আসবেন কিনা, তাকে একটিবার তার সাথে কথা বলতে আসবেন কিনা, সেই সময় তাদের হয় কিনা, সেটাও কিন্তু একটা প্রশ্নের জন্ম দিয়েছে। ইতিমধ্যে প্রায় পঞ্চান্ন ঘন্টার ভিতরে কেউ কিন্তু আসেননি একবারের জন্য দেখা করার জন্য। সেই গণ অধি সেই কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকে দু হাজার আঠারো সালে আপনারা যাকে রাজপথে দেখেছেন, যিনি রাজপথের একজন যোদ্ধা ছিলেন, সেই যোদ্ধা সর্বশেষ পাঁচ অগাস্ট যে চব্বিশের গণ অভ্যুত্থান, যাকে বাংলাদেশের শুভ জন্ম বলে থাকেন, সেই শুভ জন্মের যিনি জন্মদাতাদের একজন ছিলেন, যিনি রাজপথে ছিলেন, যিনি রামপুরা টিভি সেন্টার যেই আগুন লাগানো সেই মামলার এক নম্বর আসামি ছিলেন, সেই তারেক রহমান তিনি অসুস্থ হয়ে নির্বাচন কমিশন অফিসের সামনে বসে আছেন। তিনি কিন্তু বলেছেন যে নির্বাচন কমিশনার তাকে চিনেন না, তাকে জানেন না। নির্বাচন কমিশনার জিজ্ঞেস করেছিলেন যে কে এই তারেক রহমান। তারেক ভাই অবশেষে বলেছিলেন যে তারেককে যে চিনে না সে বাংলাদেশের হতেই পারে না। এক ধরনের টান টান উত্তেজনা কিন্তু সারাদিন ভর চলেছে, বিভিন্ন গণমাধ্যমে নিউজ হয়েছে।
এবং পঞ্চান্ন ঘন্টা যাবৎ একজন মানুষ পানি না খেয়ে আছেন।
বিএনপির একজন অন্যতম গুরুত্বপূর্ণ নেতা রুহুল কবির রিজভী ভাইও কিন্তু এসেছেন এবং কি সংহতি জানিয়েছেন বিএনপির পক্ষ থেকে।
এখন আমরা যাব তার কাছে। এই মুহূর্তে তার সাথে তার পরিবারের কেউ আছে কিনা,
তো এটি কিন্তু এক ধরনের জাতীয় ইস্যুতে রূপান্তরিত হয়েছে।
তার পরিবারের কেউ আছেন,
এটি জাতীয় ইস্যুতে,
আছি ভাই, আচ্ছা বাসা আছে, এই পাশে আছে, এই পাশে
তারেক ভাইয়ের পরিবারের কেউ আছেন, উপস্থিত আছেন?
তারেক ভাইয়ের ইস্যুটি
আছে, আপু আছে।
তারেক ভাইকে আমরা দেখতে পাচ্ছি যে উনি পঞ্চান্ন ঘন্টা যাবৎ উনি কিন্তু পঞ্চান্ন ঘন্টা যাবৎ অনশনে আছেন এবং বিভিন্ন পার্টিরা তাকে সংহতি জানিয়েছেন সংহতি জানিয়েছেন কিন্তু নির্বাচন কমিশন থেকে কি আপনাকে কিছু আশ্বস্ত করেছে কিনা
একটা জাতীয় ইস্যুতে পরিণত হয়েছে। তিনি হ্যাঁ
হুম
আমরা তারেক রহমান ভাইকে জিজ্ঞেস করব।
হ্যাঁ
এবং আমরা তারেক রহমান ভাইয়ের ওয়াইফকে পেয়েছি। আপু
হুম
আচ্ছা কথা
আচ্ছা, আমি বলতেছি, কথা বলতেছি, আমি বলতেছি রে ভাই, বাসায় তুমি আসছো তো বলতেছি।
আপু কাইন্ডলি এক্সকিউজ মি, আমরা কি লাইভে আছি? আমরা তারেক রহমান ভাইয়ের ওয়াইফের সাথে এই মুহূর্তে আমরা একটু কথা বলার চেষ্টা করব যে তারেক রহমান ভাই পঞ্চান্ন ঘন্টা যাবৎ কোনো কিছু না খেয়ে অনশনে আছেন, তো নির্বাচন কমিশন থেকে ওনাকে এখন পর্যন্ত কিছু জানিয়েছেন বা কিছু বলার কথা বলার চেষ্টা করেছেন কিনা?
আচ্ছা।
নির্বাচন কমিশন থেকে ওখানকার একজন কর্মকর্তা আসছিলেন, উনি এসে কথা বলেছেন। তো ওখানে ওনারা যে চিঠি দিয়েছেন, যে রিকোয়ারমেন্টগুলো ওনারা চেয়েছেন, আমরা সেগুলো দেখাইছি, যেগুলো তিন মাস আগে আমাদের সাবমিট করা হয়েছে। ওনারা আবার সেম চিঠি আমাদেরকে কেন দেখালেন? তো উনি সব দেখে কিছু না বলেই ভিতরে গেছেন, কোনো কিছু জানার নেই। তবে লাইট যেহেতু বন্ধ হয়ে গেছে, ধারণা করছে গত দুই দিনের মতো আজকেও পেছনের দরজা দিয়ে পালাইছে।
তবে আপনারা আসলেই এই নিবন্ধনটা নিয়ে তাহলে কি আপনারা আশাবাদী নন বলে জনতাকে জানাতে চান?
শোনেন, এই নিবন্ধন আশাবাদী না, নিবন্ধন দিবে কি দিবে না, নিবন্ধন দিচ্ছে না, নিবন্ধন দিতে হবে, দিবে না কেন? এই যে সব পেপারস নিয়ে এখানে বসে আছে, এতটা স্বচ্ছতা আজ পর্যন্ত কোনো রাজনৈতিক দল দেখাইতে পারে নাই যে তারা পেপারস গুলো জনসম্মুখে এরকম রাস্তার পাশে নিয়ে বসে থাকে যে আসলে দেখো আমরা কি দিছি আর কি, কেউ বলতে পারবে না। এই যে এইভাবে পেপারস গুলো নিয়ে বসছে, ওরা আসুক এসে এগুলো দেখে বলুক যে না এগুলো আমাদের দেয় না, এগুলো আমাদের না। আমরা এদের কাছে এক সেট দিছি, আমাদের জেলা উপজেলাগুলোতে সেট আছে একটা, আর একটা সেট আমরা রেখে দিছি, আমরা হাইকোর্টে যাবো এই জন্য। কিন্তু এখন হাইকোর্ট পর্যন্ত গেলে হাইকোর্ট তো ভাই আপনারা বুঝেনি, মামার বাড়ির আবদার তো না, ওখানে ওদের ইচ্ছা বিশ বছর তিরিশ বছরও লাগাইতে পারে, আমাদের হাতে তো এত সময় নাই। আমরা এতদিন ধরে রাজনীতি করে আসতেছি, সংগ্রাম করে আসতেছি, আমাদের দলের সদস্যরা আছে, সামনে নির্বাচন, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। যে ফ্যাসিবাদ সরকারের পতন করে আমরা নতুন একটা দেশ নির্মাণের চিন্তা করেছি, আমরা সেখানে অংশগ্রহণ করতে পারবো না? আমি কেন সহ্য করবো? একজন ওয়াইফ হিসেবেই চিন্তা করেন, আমার হাজব্যান্ডের যে পরিমাণে টর্চার করছে, ও দীর্ঘ আট থেকে নয় মাস রাতে ঠিক মতো ঘুমাইতে পারতো না। আমার বাচ্চা ছোট, সেই অবস্থায় তাকে ধরে নিয়ে গেছে, তিন দিন গুম করে রাখছে। আমরা জানিও না যে আদৌ আমার হাজব্যান্ড ফিরে আসবে কি আসবে না, এতটা নির্যাতন হয়েছে। এখন সে এই পরিস্থিতিতে এসে সে রাজনীতি করবে না? রাজনৈতিক কার্যক্রম করে এসে যদি রাজনৈতিক দলের নিবন্ধন না পায়, তাহলে তো ভাই ডেস্টিনির মতো গ্রুপ খোলাই ভালো। হাতে হাত মিলায় টাকা নিবো আপনাদের কাছ থেকে, দশ টাকার মাল তিরিশ টাকা দিয়ে কিনবো, কিনা তারপর ইসিতে টাকা দিয়ে আমরা একটা নিবন্ধন নিয়ে নিব। ভালো হয় না এটা?
দর্শক, আমরা শুনছিলাম তারেক রহমান ভাইয়ের স্ত্রীর কথা। তার কথাগুলো কিন্তু একদম হৃদয়হর্ষক কথা এবং তার কথাগুলো কিন্তু গায়ে কাটা দেওয়ার মতো কথা তিনি বলেছেন। তো তারেক রহমান ভাইকে আমরা বিভিন্ন সময়ে এবং জুলাই গণ অভ্যুত্থানেও আমরা দেখেছি স্বৈরাচারের বিপক্ষে উনি কাজ করেছেন। তো যদি ভাইয়া আপনার কথা বলার মতো সক্ষমতা থাকে, আমরা কি এক মিনিট আপনার সাথে কথা বলতে পারি?
জি, অনেক ধন্যবাদ। আমি আসলে ক্লান্ত লাগে।
না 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 না, হাত ধরতে না,
তো
হাত ধরতে না।
যারা এখানে নির্বাচন কমিশনে বসে আছে, প্রথমত তারা আমাদের লোক না। এরা আঠারো সালে নির্বাচন আয়োজনকারী গোষ্ঠী, চব্বিশ সালে নির্বাচন আয়োজনকারী গোষ্ঠী। এরা তো ভালোই নির্বাচন করেছিল সেই সময়, তাই না? তো আমাদের গোত্রের হলে এইরকম নির্বাচন করতো না, আমাদেরকে তারা বন্ধু ভাবে না। ফেসবুক কমেন্টে দেখেন না, অনেকে বলছে যে সে মরে যাওয়াই ভালো, এরাও এরকম মনে করে যে আমি মরে যাওয়াই ভালো। তো একটা একটা করে লাইট বন্ধ হচ্ছে ইলেকশন কমিশন অফিসের।
আমার দুটো থাক।
খারাপ লাগছে যে এদের মধ্যে মিনিমাম সেই মনুষ্যত্ব নাই, কি ভাবতে হবে। আমার কাছে এখন মনে হচ্ছে যে তারা তো জড়িতই, পাশাপাশি এই সরকারের সমালোচনা করেছি বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন টক শোতে, আলোচনাতে, শুনানি নিয়ে একটা বেকায়দায় ফেলছে এবং চাচ্ছে আমরা ইলেকশনে পার্টিসিপেট না করি। এছাড়া
তাহলে কি সরকারের সমালোচনা করাটাই আপনার জন্য শেষে কাল হয়ে দাঁড়ালো?
হইতে পারে, জানি না আসলে কই থেকে যে কি হচ্ছে, মাথায় কাজ করে না। Thank you সবাইকে, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ তারেক রহমান ভাইকে। তিনি কিন্তু পঞ্চান্ন ঘন্টা যাবত না খেয়ে।
হ্যাঁ,
ভাই বালিশটা, ভাই বালিশটা দেখি।
সমস্যা নাই, কেউ ছবি তুললে পাশে ভালো করে বসেন, এদিকে বা এদিকে বসেন, সমস্যা।
পঞ্চান্ন ঘন্টা।
এইদিকে দেখেন ভাইয়া,
পঞ্চান্ন ঘন্টা চলছে তারেক রহমানের অনশন।
সরি ভাই, খোলা হয়েছে?
একদম পঞ্চান্ন ঘন্টা ধরে তিনি অনাহারে রয়েছেন, এক গ্লাস পানিও খাচ্ছেন না, দেখতেই পাচ্ছেন। নির্বাচন কমিশনের কার্যালয় থেকে সরাসরি এই মুহূর্তে যদি সর্বশেষ
তারেক ভাই একটু এদিকে তাকাইয়েন প্লিজ। Thank you.
ভাইয়া শুয়ে পড়েন।